নারায়ণগঞ্জ সদর উপজেলার ফতুল্লায় দুর্বৃত্তের ছুরিকাঘাতে কিশোর গ্যাং লিডার ও দুর্ধর্ষ সন্ত্রাসী হিসেবে পরিচিত নাহিয়ান আজম ইভন নিহত হয়েছেন। রোববার রাতে ইসদাইর এলাকায় ওসমানী স্টেডিয়ামের পাশে এ ঘটনা ঘটে। ইভনকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে রাত সাড়ে আটটায় চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পুলিশ জানায়, ফতুল্লার ইসদাইর সুগন্ধা আবাসিক এলাকার আজম বাবুর ছেলে ইভন শামীম ওসমানের ভাতিজা শীর্ষ সন্ত্রাসী আজমিরি ওসমানের ঘনিষ্ঠ ক্যাডার হিসেবে পরিচিত ছিলেন। ইভনের বিরুদ্ধে হত্যা, ছিনতাই, চাঁদাবাজি, মাদক ব্যবসা, ইভটিজিং ও কিশোর গ্যাং পরিচালনা সহ একাধিক মামলা রয়েছে। সর্বশেষ গুলিস্তানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের মিছিল করার অভিযোগে পল্টন থানায় তার বিরুদ্ধে মামলা হয়। জানা গেছে, দুই হাজার বিশ সালের চার ডিসেম্বর ইয়াবা রাখার অভিযোগে দুই সহযোগী সহ ফতুল্লা থানা পুলিশ তাকে গ্রেপ্তার করে। দুই হাজার বাইশ সালের এগারো মার্চ আট সহযোগী ও দেশীয় অস্ত্রসহ ফের গ্রেপ্তার হন তিনি। দুই হাজার বাইশ সালের উনিশ মে আবারও ফতুল্লা থানা পুলিশ তাকে গ্রেপ্তার করে। দুই হাজার তেইশ সালের তেরো ডিসেম্বর পাঁচ সহযোগী সহ র্যাবের হাতে গ্রেপ্তার হন ইভন। এলাকাবাসীর অভিযোগ, ইভনের সঙ্গে ইসদাইর রেললাইন বস্তির পাগলা সাইফুল, তার ভাই বাবু ও শফিকুল ইসলামের সঙ্গে মাদক ব্যবসা সহ নানা বিষয়ে দীর্ঘদিনের বিরোধ চলছিল। এই জেরে একাধিকবার সংঘর্ষ হয়। এক মাস আগে চোর আখ্যা দিয়ে ইভন পাগলা সাইফুল ও তার সহযোগীদের মারধর করে। এরপর প্রতিশোধ নিতে বেপরোয়া হয়ে ওঠে সাইফুল গ্রুপ। ফতুল্লা মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শরীফুল ইসলাম বলেন, নিহত ইভনের লাশ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে রাখা হয়েছে। ময়নাতদন্ত শেষে লাশ পরিবারের কাছে হস্তান্তর করা হবে। হত্যা ঘটনায় জড়িতদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। ছেলে হত্যার বিচার দাবি করে নিহতের বাবা আজমবাবু বলেন, আমার ছেলের হত্যাকারীদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই। দ্রুত তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি জানাচ্ছেন তিনি।